ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাস। ওসমানীয় সাম্রাজ্য বা অটোমান এম্পায়ার মানব সভ্যতার ইতিহাসে অন্যতম দীর্ঘস্থায়ী ও শক্তিশালী মুসলিম সাম্রাজ্য। প্রায় ছয় শতাব্দী, বারোশো নিরানব্বই থেকে উনিশশো তেইশ সাল ধরে এই সাম্রাজ্য ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল শাসন করেছে। সামরিক শক্তি, প্রশাসনিক দক্ষতা, সংস্কৃতি ও স্থাপত্যের মহিমায় ওসমানীয়রা শুধু মুসলিম বিশ্ব নয়, সমগ্র বিশ্ব ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। প্রতিষ্ঠা বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজী বা ওসমান ওয়ান। তিনি ছিলেন আনাতোলিয়ার বা বর্তমান তুরস্কের একটি তুর্কি উপজাতির প্রধান। সেলজুক সাম্রাজ্যের পতনের পর আনাতোলিয়ায় ছোট ছোট আমিরাত বা বেইলিক গড়ে ওঠে। এই পরিস্থিতিতে উসমান গাজী তার ছোট আমিরাতকে ধীরে ধীরে শক্তিশালী করেন। বারোশো নিরানব্বই সালে তিনি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেন। এখান থেকেই শুরু হয় ওসমানীয় সাম্রাজ্য, যা তার নামানুসারে পরিচিত। বিস্তার ও প্রাথমিক উন্নতি, চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দী। উসমান গাজীর উত্তরসূরিরা সামরিক দক্ষতা ও কৌশলগত বুদ্ধিমত্তা ব্যবহার করে সাম্রাজ্যকে বিস্তৃত করতে থাকেন। ওরহান গাজী ছিলেন দ্বিতীয় শাসক। তিনি প্রথমবার বাইজেন্টাইন সাম্রাজ্যের ভূখণ্ড দখল করেন এবং প্রশাসনিক সংস্কার চালু করেন। তেরোশো উননব্বই সালের কোসোভোর যুদ্ধে উসমানীরা বলকান অঞ্চলে শক্ত অবস্থান গড়ে তোলে। ধীরে ধীরে সাম্রাজ্য ইউরোপে প্রবেশ করে এবং বলকান উপদ্বীপে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। সবচেয়ে বড় মাইলফলক ঘটে চোদ্দশো তিপ্পান্ন সালে। সুলতান মেহমেদ দ্বিতীয় বা ফাতিহ সুলতান মেহমেদ কনস্ট্যান্টিনোপল জয় করেন। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের মাধ্যমে একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি ঘটে। কনস্ট্যান্টিনোপলের নাম পরিবর্তন করে রাখা হয় ইস্তাম্বুল, যা সাম্রাজ্যের রাজধানী হয়। স্বর্ণযুগ, ষোড়শ ও সপ্তদশ শতাব্দী। উসমানীয় সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ যুগ শুরু হয় ষোড়শ শতকে। এই সময় সাম্রাজ্যের ভৌগোলিক বিস্তার, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং সামরিক শক্তি সর্বোচ্চ শিখরে পৌঁছে। সুলেমান the magnificent. সবচেয়ে খ্যাতিমান সম্রাট ছিলেন সুলেমান the magnificent, শাসনকাল পনেরোশো কুড়ি থেকে পনেরোশো ছেষট্টি। তিনি সাম্রাজ্যকে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে দেন। হাঙ্গেরি, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ইরাক ও আরব উপদ্বীপের অনেক অংশ তার অধীনে আসে। তার সময় সাম্রাজ্যের সীমানা ভিয়েনার দরজা পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তিনি শুধু একজন যোদ্ধাই ছিলেন না, বরং আইন, প্রশাসন ও সংস্কৃতির ক্ষেত্রে অসাধারণ অবদান রাখেন। এই জন্য তাকে কানুনি সুলেমান বলা হয়। সংস্কৃতি ও স্থাপত্য। এই সময় ইস্তানবুলে তৈরি হয় বহু চমৎকার স্থাপত্য, যেমন সুলেমানিয়া মসজিদ, তোপকাপি প্রাসাদ। উসমানীয়রা শিল্প, সাহিত্য, সঙ্গীত ও বিজ্ঞানে বিশেষ অবদান রাখে। ইসলামী সভ্যতা ও তুর্কি ঐতিহ্যের মিলনে এক অনন্য সংস্কৃতির জন্ম হয়।
পতনের সূচনা সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দী। সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। এর কারণ ছিল নানা রকম: সামরিক পরাজয়, প্রশাসনিক দুর্নীতি, প্রযুক্তিগত উন্নতিতে ইউরোপীয়দের পিছিয়ে পড়া, অভ্যন্তরীণ বিদ্রোহ ও জাতীয়তাবাদী আন্দোলন। বিশেষ করে ষোলোশো তিরাশি সালের ভিয়েনার অভিরোধে ব্যর্থতা ইউরোপে ওসমানীয় সম্প্রসারণ থামিয়ে দেয়। এরপর থেকে তারা প্রতিরক্ষামূলক অবস্থানে চলে যায়। ঊনবিংশ শতাব্দীর সংস্কার ও সংকট। এই সময় ওসমানীয় সাম্রাজ্যকে বলা হতো ইউরোপের অসুস্থ মানুষ। জাতীয়তাবাদের ঢেউয়ে একের পর এক অঞ্চল স্বাধীনতা ঘোষণা করে। গ্রিস, সার্বিয়া, বুলগেরিয়া, রোমানিয়া ইত্যাদি দেশ ধীরে ধীরে সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়। ইউরোপীয় শক্তিগুলো ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া সাম্রাজ্যের অভ্যন্তরীণ দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজেদের প্রভাব বাড়ায়। প্রশাসনিক ও সামরিক দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য তানজিমাত সংস্কার, তানজিমাত রিফর্মস আঠারোশো থেকে আঠারোশো ছিয়াত্তর চালু করা হয়। এর মাধ্যমে আধুনিক আইন, শিক্ষা ও সেনাবাহিনী গড়ার চেষ্টা হয়। কিন্তু এসব সংস্কারও সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে ব্যর্থ হয়। প্রথম বিশ্বযুদ্ধ ও পতন, বিংশ শতাব্দী। প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো থেকে উনিশশো ওসমানীয় সাম্রাজ্য জার্মানি ও অস্ট্রো হাঙ্গেরির মিত্র হিসেবে অংশগ্রহণ করে। যুদ্ধ শেষে সাম্রাজ্য ভেঙে পড়ে। সেভর চুক্তি, ট্রিটি অফ সেভার্স উনিশশো অনুযায়ী ওসমানীয় ভূখণ্ড প্রায় সম্পূর্ণভাবে ভাগ হয়ে যায়। এই সময় তুরস্কে জাতীয়তাবাদী নেতা মুস্তাফা কামাল আতাতুর্ক মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন। উনিশশো তেইশ সালে তিনি আধুনিক তুরস্ক প্রজাতন্ত্র ঘোষণা করেন। এর মধ্য দিয়ে প্রায় ছশো বছর পুরনো ওসমানীয় সাম্রাজ্যের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। উপসংহার। ওসমানীয় সাম্রাজ্য ছিল ইসলামী বিশ্বের এক বিশাল শক্তি, যা ইউরোপ, এশিয়া ও আফ্রিকার ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেছে। তারা সামরিক শক্তি, প্রশাসন, আইন ও স্থাপত্যে অসামান্য অবদান রেখেছে। একই সাথে পতনের সময় অভ্যন্তরীণ দুর্বলতা, প্রযুক্তিগত পিছিয়ে পড়া এবং জাতীয়তাবাদের উত্থান থেকে আমরা শিক্ষা পাই। যদিও উনিশশো তেইশ সালে সাম্রাজ্যের অবসান ঘটে, তবুও তাদের ঐতিহ্য আজও আধুনিক তুরস্ক ও মধ্যপ্রাচ্যের ইতিহাসে জীবন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছেলেদের কণ্ঠে।